যারা আমাদেরকে টাইট দেওয়ার জন্য ভাবছেন, টাইট মুসলমানরা হচ্ছে না, যাদের টাইট দেওয়ার কথা ভাবছেন আসলে তারা টাইট হচ্ছেন, আপনি নিজে টাইট হয়ে যাবেন একদিন। বুঝবি চাচি বেলা হলে, শুধু বেলাটা ওটার টাইম দে। আমার কোনো উপকার হয়নি, কিন্তু লোকের মাস গেলে আমার আনন্দ হয়, তাই না? যেদিন বাবরি মসজিদে শেষ হয়ে ওখানে আবার মন্দিরে পুজো শুরু হলো, সেদিন যারা মিষ্টি বিলীন করেছিলেন, তিনশো সত্তর বাতিল করে আপনার কোনো লাভ হয়নি, আপনি সেদিন লাড্ডু খেয়েছিলেন। বাবরি মসজিদ ভেঙে মন্দির হলো, দেশের স্বার্থে নীরবতা পালন করেছিলাম। আপনি একদিনও ওই মন্দিরে পুজো দেওয়ার সুযোগ পাননি, কিন্তু আপনি খাসি মেরে খেয়েছিলেন। যেদিন তিন তালাক বিল পার হয়েছিল সেদিন সম্পাপড়ি বিতরণ করেছিলেন। এসআই এর নোটিশ জারি হওয়ার পরে সেই মুখগুলোর অবস্থা কি? আর একটু খাসি খাবেন, আর একটু আর একটু লাড্ডু খাওয়া হোক। আমি দু হাজার উনিশের আগের থেকে চিৎকার করে বলছিলাম, দেশের বাউন্ডারিতে যারা আছে সবাইকে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। আমি এসআইআর বুঝি না, এনপিআর বুঝি না, আমি সিএ কিছুই বুঝি না। এদের যদি নাগরিকত্ব না দিবেন, প্রথম শাস্তি বিএসএফ এর ঢুকতে দিলে কেন? দ্বিতীয় শাস্তি এদের যারা Aadhaar card, I card, PAN card বানিয়েছে তাদের শাস্তি দিতে হবে। এরা যখন বিদেশি এই কার্ড করতে দেওয়া হলো কেন? তিন নম্বর শাস্তি, এরা এখানে জমি কিনেছে, বাড়ি করেছে, ছেলেপিলে লেখাপড়া শিখিয়েছে, সেই ছেলেপিলে চাকরি করছে, তারা যখন বিদেশি তাদের সন্তানদের চাকরি দেওয়া হলো কেন? এই শাস্তিগুলো আগে হোক, তারপরে এরা নাগরিক বেনাগরিক পরে হবে। শালা আমি যতবার বক্তৃতা করছি বাউন্ডারিতে যা আছে সবাই নাগরিক, শালা আমার নামে বক্তৃতা হলো যে ওরা তো সব বাংলাদেশি, সেই জন্যই সবার রাখতে বলতেছে না, নিজেরা কোথায় যাবে। খালু পায়খানা করার আগে এই পায়জামার দড়ি বাঁধার আগে না হাগার জায়গাটা ফাঁকা রাখতে হয়। আমি খুব বাংলা বাংলি বলে দিলাম। আমি চেয়েছিলাম মানবতার দৃষ্টিভঙ্গি দিয়ে, মনুষ্যত্বের চোখ দিয়ে। রাস্তা একটা বাচ্চা পড়ে থাকে এখানে, খবর দেবেন, পুলিশ আসবে, নিয়ে যাবে, মেডিকেল টেস্ট হবে, চিকিৎসা হবে, হবে না হবে না? একটা চার দিনের চার মাসের বাচ্চা পড়ে থাকলে আমার দেশ ভারতবর্ষ তার সুন্দর করে চিকিৎসা করে হোমে দিয়ে তাকে মানুষ করা হচ্ছে। ভারতবর্ষে প্রচুর হোম আছে সরকারিভাবে, সেখানে এমন এমন বাচ্চারা বেঁচে আছে যাদের আঠারো কুড়ি বছর বয়স, বাপ মা চেনে না, বাপ মা জানে না, তাদের কোনো পরিচয় নেই। আমার এই দেশ ফুটপাতে পড়ে থাকা চার মাসের বাচ্চাকে যদি লেখাপড়া শিখিয়ে স্বাস্থ্য বাঁচিয়ে যদি মানুষ করতে পারে, তাহলে বাংলাদেশ থেকে আসুক আর যেখান থেকে আসুক, যে লোকগুলো বিদেশ থেকে এসে আমার দেশটাকে নিজের মনে করে নিয়েছে, জমি কিনেছে, আধার বানিয়েছে, প্যান বানিয়েছে, ছেলেপিলে লেখাপড়া শিখিয়েছে, বাড়ি ঘর তৈরি করেছে। তাহলে তাদের একটু জায়গা দিলে দোষটা কি? জায়গা তো তুমি দাওনি, তারা এখানে কারো না কারো জায়গা কিনেছে কিনেছে বা রেলের জায়গা বিভিন্ন জায়গায় তারা বসে গেছে। আজকে যদি এই লোকগুলোকে তাড়ানো হয়, আগে ঠিক করুন, আগে ঠিক করুন, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, যারা বাংলাদেশি, আমি তাদের বলছি জোট বাঁধুন, শক্তিশালী জোট তৈরি করুন যে আমাদেরকে কি করা হবে আগে সেইটা ঠিক করা হবে। হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি চোর না ডাকাত না, আমি বাংলাদেশ থেকে এসেছি, কি অন্যায় করেছি? আমার আশাটা যদি শাস্তিযোগ্য হয় তাহলে বিএসএফ এর ডিউটিরত বিএসএফ অফিসারগুলো শাস্তিযোগ্য অপরাধ, তাদের তাদেরও শাস্তি হোক, আমারও শাস্তি হোক। Number one. Number two, S I R করে টোরে ধরা পড়ে গেল এরা তিনজন বাংলাদেশের লোক, এদের কি বাংলাদেশে ফেরত দেবেন? সরকারকে স্পষ্ট হতে হবে। হ্যাঁ, তাদের সসম্মানে বাংলাদেশে ফেরত দেব, বাংলাদেশ সরকারের সঙ্গে চুক্তি করুন, তারাও বলে দিয়েছে হ্যাঁ আমরা নেব, নো ডাউট। তাহলে এর সসম্মানে জমি জায়গা বাড়ি ঘর ধীরে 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 বিক্রি করার সুযোগ দিন। কিছু মানুষ কিন্তু ওত পেতে বসে আছে, এরা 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 এদের তো নাম নেই, শালারা পালাবে, জমিগুলো আমরা কেনবো। প্ল্যান তৈরি হয়ে গেছে কিন্তু, সে হিন্দু বলেন মুসলমান যাই বলেন, এরকম একটা প্ল্যান তৈরি হয়ে গেছে। আমি বললাম না, ওদের জীবনের শেষ রক্তের ফোঁটা দিয়ে বাড়ি ঘর জমি জায়গা করেছে, ওদের সময় দিন দু বছর তিন বছর, ধীরে সুস্থে জমি জায়গা বেছে নিক, বাংলাদেশের সঙ্গে কথা বলুন, সসম্মানে তাদের বাংলাদেশে দিন। তারা গরু ছাগল কুকুর বিড়াল না, তারাও মানুষ, তাদের মনুষ্যত্বের মর্যাদা দিতে হবে। যদি বলেন না বিদেশে ফেরত দেব না, তাহলে এদের কি করবেন? ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। Very good. Detention ক্যাম্পে রুটি ডাল ভাত তরকারি কোথাতে আসবে? সরকারের দিতে হবে। তাহলে বিদেশি নাগরিক বেকার খাইয়ে আমার দেশের ক্ষতি করে কি লাভ? তাহলে সেখানে ফেরত পাঠাতে হবে। আর যদি বলে না, এগুলো হিসেব কিতেব করে পরে গিয়ে আবার নাগরিকত্ব দিয়ে দেবো, তার জন্য খাদিজা যেটা বলুন একটু মনে করে নেন, একটু জোরে বলো তুমি, কেনই বা রাগ করলে? আমি বলছি আপনারা জোট বাঁধুন। এসআইআর করে ভারত বাংলাদেশি পাকিস্তানি আফগানিস্তানি কে কোন দেশের লোক বাছাই হয়ে গেল, এই বাছাই হওয়া লোকগুলোকে আপনারা কি করবেন ঠিক করুন। শতকথার এক কথা, দেশের জনগণ স্পষ্ট জানিয়ে দিন যে তাদের পরিণত এই হবে। আজও কিন্তু আমরা অন্ধকারে, কেউ জানে? কেউ জানবে না। কেন জানবে না? আপনারা জোট বাঁধুন, আপনাদের সঙ্গে আমরা আছি। আপনি হিন্দু না মুসলমান ও বিচার পরে হবে, আমার কাছে আপনি আগে মানুষ।
আপনাদের জন্য আমি অনেক মিটিং সিটিং করেছি। আপনি জানেন ওই ইয়েতে কি বলে ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে, আপনার ওই কি ওই জায়গাটার নাম মতুয়া ঠাকুর বাড়িতে এনআরসি নিয়ে আপনার ওই আমরা মিটিং করতে গিয়েছিলাম। পরিস্থিতি এত বেগতিক ছিল যে প্রাণ বাঁচানোর তাগিদে পালিয়ে আসা লোকদের ভিতরে আমিও একজন। আমি কিন্তু হিন্দু মুসলমান ভাগ করতে যাইনি, আমি গিয়েছিলাম যে সবাই মিলেমিশে আছে, সবাই থাকবে, এদেশ থেকে কেউ যাবে না। আপনারাই আমাকে, শুধু আমার নয়, আমার মতো ছোটনদাকে, ভানু সরকারকে, সুকৃতিরঞ্জনের মতো মানুষকেও সেদিন পালাতে হয়েছিল। আজকের অবস্থাটা কি বলেন বলেন? অনশন করছে। এখন গেলি না আমার জামাই আদর করবে। এখন যদি ওই জায়গায় গিয়ে দুটো কথা বলি না, ওরা আমার মাথায় তুলে নাচবে। কিন্তু আমি বলি কত দূর গঙ্গার জল গড়া একটু দেখে নেই, যাবো হয়তো একদিন। কারণ এতগুলো মানুষ ডিটেনশন ক্যাম্পে তারা পৌঁছবে, এটা মেনে নেওয়া যাবে না, ওরাও মানুষ। আবার শুনতে পাচ্ছি এদের নাকি হ্যাঁ তৃতীয় শ্রেণীর নাগরিক করে রাখা হবে। তার মানে এরা ভোট দিতে পারবে না, এদের বাচ্চা কাচ্চা সরকারি স্কুলে পড়তে পারবে না, এরা স্বাস্থ্য পরিষেবা পাবে না, স্বাস্থ্য পরিষেবা পাবে না, সরকারি স্কুলে লেখাপড়া পাবে না, ভোট দিতে পারবে না। ওরা শুধু খাটবে খাবে, এই হলো ওদের কাজ। তাহলে ওদের বাচ্চা যদি লেখাপড়া না শেখে, তাহলে আমাদের বাচ্চাগুলো কি নিরাপদ? নিরাপদ মোটেই না। তাহলে দেশটা কি ভালো চলবে? আমার যেটা মনে হচ্ছে, আসলে সেন্ট্রাল গভর্নমেন্টের সদিচ্ছা নেই যে দেশটা ভালো চলুক, এদের সদিচ্ছা নেই যে দেশের জনগণ শান্তিতে থাকুক। যদি সদিচ্ছা থাকতো তাহলে কিন্তু এই মানুষগুলোকে রেখেও সুন্দর করে দেশ চালানো যেত। পরিষ্কার কথা, যারা বিদেশ থেকে এসেছো আমার দেশে থাকতে চাও, হ্যাঁ থাকতে চাই, এই এই আইন, আমার দেশে থাকো। ও যদি প্রতিদিন পাঁচশো টাকা রোজগার করে, ও যা যা রোজগার করবে নিজে, একটা সাবান কিনলে সরকার দশ পয়সা ট্যাক্স পাবে, একটা জাঙ্গিয়া কিনলে সরকার দু টাকা ট্যাক্স পাবে, একটা বিলেট কিনলেও সরকার আট আনা ট্যাক্স পাবে। তাহলে দেশের এই জনগণগুলো নিজেরা রোজগার করলো, জানি না। হ্যাঁ দেশে তো ওরা দেশের কষ্ট করবে কেন? ওরা তো ব্রিটিশের দালাল ছিল। ভারতবর্ষের প্রেমিক, ভারত মায়ের কোন সন্তান, ভারতবর্ষে জন্ম নেওয়া কোন মানুষ, সে যদি দেশপ্রেমিক হয়, সে কখনো আরএসএস হতে পারে না।
কখনোই হতে পারে না। কারণ আরএসএস এর সাইগোষ্ঠী চোদ্দ পুরুষ ব্রিটিশের দালাল ছিল। হিন্দু বলেন আর মুসলমান বলেন, যারা দেশপ্রেমিক, যারা ইন্ডিয়া প্রেমিক, যারা দেশকে ভালোবাসে, তারা কখনো আরএসএস এর ভালোবাসতে পারে না, কারণ আরএসএস ব্রিটিশদের দালাল ছিল। আমি আরএসএস বলেছি, হিন্দু বলিনি, মুসলমান বলিনি। তবে আপনিও সতর্ক থাকুন, আরএসএস যদি দুটো হিন্দু থাকে তাহলে একটা আরএসএস মুসলমানও আছে, তার মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে পাবেন। আরএসএস শুধু হিন্দুরা না, অনেক মুসলমান আরএসএস এর সদস্য আছে, শুধুমাত্র টাকার জ্বালায়। সাভারকর যেমন মুসলিক আলীকে দিয়ে মাসে ষাট মাসে ষাট টাকা ভাতা নিয়ে ব্রিটিশদের গুপ্ত সংবাদগুলো ব্রিটিশের কাছে পৌঁছে দিত, মুসলমানদের ভিতরে কিছু আরএসএস এর দালাল তৈরি হয়েছে, যেটা অনেকে এখনো অঙ্কে মেলাতে পারিনি, আর অনেকে মিলিয়ে ফেলেছেন। খুব সতর্কতা অবলম্বন করে চলার জন্য আমি অনুরোধ করছি। মানে কি, ওটা তো আত্মার সঙ্গে মেলে যায়, ওটা তো আপনি আধ্যাত্মিকতার মতো বললেন। ভারতবর্ষের ভারতীয় দৃষ্টিতে আপনি বলেন আত্মীয় মানে শালা, আত্মীয় তো নাকি শালি, ও তারও বড় আত্মীয়, বোনাই আছে, তারপরে তালুই আব্বা আছে, বাপ মা আছে, দাদা দাদি আছে, নানা নেই আছে, খালু খালু আছে, কাঠটা দিলে ঠিক হবে? তাহলে আত্মীয় যখন লিখছে তাহলে এক জায়গায় লিখে দেওয়া মানে যে আত্মীয় মানে তোমার শালা, শালি, খালু আর বড় আব্বা, এর ভিতরে যার নাম আছে তার নাম। আত্মীয়র কোনো লাইন আছে? লাইন নেই। হিন্দু ভাইদের একটা কথা বোঝানো হচ্ছে, তোমাদের যাদের নাম নেই তোমরা সিএ তে করো। তোমাদের যাদের নাম দু হাজার দুই আসেনি, আবার তোমার বাপ দাদাদের নাম আসেনি, তোমরা তাহলে সিএ সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে তোমরা দরখাস্ত করো। সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যদি দরখাস্ত করতে যাবেন, তার একটা কলমে লেখা আছে এরকম, বাংলাদেশে মুসলমানদের দ্বারা মার খেয়ে যে আপনি ইন্ডিয়ায় এসেছেন তার একটা ডকুমেন্টস দিতে হবে। বুঝতে পারেন? এখন যদি বলে তুমি যে মুসলমান তার প্রমাণ দিতে গেলি সাত বছর বয়সে আগার চামড়া কেটে চালের বাতা না পিছলি গাদায় কমড়ে রেখে বের করে আনো, কোনো লাইন আছে? সুতরাং সিএ তে নাম লিখলে যে তারা পাবেন, পেলি তো খুব ভালো, আমি চাই সবাই পাক, কিন্তু আমার সন্দেহ হচ্ছে এরা আর একবার ঠকায় কিনা, প্রচুর সন্দেহ হচ্ছে। কারণ আসামে যে কত লক্ষ ধরেছে, আসামে আঠারো লক্ষের ভেতরে আঠারোর ভেতরে তেরো লক্ষ হিন্দু বাদ গেছে, তাদেরকে এই ক বছরে সিএ তে নাগরিকত্ব দেওয়া হলো না কেন? এর কোনো জবাব নেই। বিহারে কত লক্ষ বাদ গেছে, তার ভেতর হিন্দু কত বাদ গেছে? আসলে হিন্দু মুসলমান করে করে এরা দেশটাকে গরম করে হিন্দু ভাইদের চোখ বেঁধে আবার আন্ডারপ্যান্ট খুলে নিচ্ছে না তো, সন্দেহ হচ্ছে আবার। তাই নয় আমরা সবাই তো আতঙ্কিত ছিলাম যেটা মুসলমানের তাড়াবে, এখন দেখছি সূর্য আবার ঘুরে যাচ্ছে। মুসলমান যে বাংলাদেশ থেকে আসেনি তা না, বাংলাদেশ থেকে যারা এসে ওই সোলাদানায় ভাটা ইট ফিট তো কিসে কি করে খাদিজার সঙ্গে বিয়ে হয়ে গেছে। তা বিয়ে যখন হয়ে গেছে তাহলে এখানে রেখে দাও, রয়েছে। ওর যদি এখন ওখানে চলে যায়, ওর বাপ মার বাড়ি সব আছে, আবার চলে যাবে। বাংলাদেশের মুসলমান যারা এখানে আছে তাড়িয়ে দাও না, কোনো অসুবিধা নেই। আবার দেখতে পাচ্ছি যাচ্ছে যখন পুলিশ আবার ধরতেছে, কি শালা হারামি জাত বলো দিন। তুই বলছি বাংলাদেশের লোক বাংলাদেশে তাড়াবো, তা কেউ যদি স্বেচ্ছায় চলে যায় আটকাচ্ছিস কি চুল করি? আটকানো হচ্ছে না মাঝে মাঝে। তাহলে তাহলে এদের মাথায় কুকুরিয়ে দেশে না বিড়িলে দেশে, হন্যি কুকুরিয়ে দেশে না শয়তানের দেশে, তবে নোনা পানি উনশুল্য গরম যে দেশে, এতে কোনো সন্দেহ নেই। আমি এইটা নিয়ে দুটো মানুষের বোঝাবো, আমি কোনো লাইন পাচ্ছি না। বিওলারা বলছে হুজুর আজকে একরকম নির্দেশ, কালকে আবার নির্দেশ পাল্টাচ্ছে। প্রথম বলল বাপ মা দাদা দাদি, পরে গিয়ে বলতে হুজুর নানি লিখলেও নানির নাম দিলেও হবে। আমি বলি লিখিত কোনো অর্ডার? তাহলে না ট্রেনিং দিয়েছি। আপনি নানির নাম লিখবেন, পরে গিয়ে নোটিশ করলো, এই তুমি নানির নাম দিলে কেন? বলে বিএলও বললো, কই আমরা তো আইন দেইনি, কি করবেন আপনি? আমরা সবাই মিলে যদি একটুখানি করে পাক দিত, ওরা দুটো নাচুক। বজানি কি বলেছে? কেউ যদি বলে এনআরসি, সিএএ আর এসআইআর আমি খুব ভালো বুঝি, আমি বলি, ভাই তুই একটু বুঝিয়ে দিদিন দেখি। সারা জীবন তো শুনি তিন আর তিন ছয় হয়, এনআরসিতে দেখতে তিন আর তিন সাড়ে সাত, এসআইআর এ দেখতে তিন আর তিন নয়, আবার সিএতে দেখতে তিন আর তিন ছত্রিশ, তিন তিরিখে ছত্রিশ। কারোর সঙ্গে কারোর মিল নেই, একরকম বলা লেখা হচ্ছে, কালকে গিয়ে আর এক রকম বলা হচ্ছে। ওই এসআইআর কপির সঙ্গে আর একটা কাগজ দিয়েছে দেখেছেন? ওর পরে কোনো নাড়ি পাচ্ছেন যে একটু শিরা ধরে দেখি জ্যান্ত না মরা, ওর কোনো শিরা উপাসের খুঁজে পাওয়া যাচ্ছে না। আশ্চর্য ব্যাপার, জানি না কি করবে। আসলে কামারে যা করে মনে মনেই করে, ওরা দুজন ছাড়া দেশের আর কেউ জানবে না।
তারপরেও সবাইকে বলছি, আমি মন থেকে বলছি, প্রতিবেশী কোনো হিন্দুকে যদি কখনো ডিটেনশন ক্যাম্প বা বাংলাদেশে তাড়াবার জন্য যদি পুলিশ আসে, আমি অন্তত তার চারপাশে কোনো মুসলমানকে যেন বসে থাকতে না দেখি। আমাদের বাড়ির চারপাশে যে যা আছে একটাকেও আমরা বিদেশে পাঠাতে দেব না। এটা আমাদের চ্যালেঞ্জ। যদি বলেন কেন, রসুলুল্লাহ বলেছেন তুমি তোমার প্রতিবেশীর জন্য উপকার করবে। ওরা আমার প্রতিবেশী, তাড়াতে গেলে কেন তাড়াবেন তার তথ্য দেন, অর্ডার দেন, কোনো মুখির কথা হবে না। সারা দিক দিয়ে যদি চাপ সৃষ্টি না করেন না, আপনি ভাবতে পারেন এক একর জমি এক টাকা, পনেরোশো একর জমি আদানিকে বিক্রি করে দিয়েছে মোদী। এইভাবে চলতে থাক ওদের কাছে বিক্রি হয়ে যাবে। সেই জন্য আমার মনে হয় দেশের জনগণ ঐক্যবদ্ধ, একটা মানুষকে আমরা তাড়াতে দেবো না, যে আছে সে থাকবে। একটা লোককে যদি পুলিশ তুলতে আসে, আমরা গোটা ডন্ডিরহাটের লোক যদি রাস্তায় দাঁড়িয়ে যাই, যে উঠতে দেবো না কাউকে, এদেশের নাগরিক এদেশেই থাকবে। ও পারবে না হয়তো, বুঝতে পারেননি? আমাদের খুব গর্বের মাননীয় প্রধানমন্ত্রী সাহেব, ভদ্রলোকের জন্ম তারিখ তিন জায়গায় তিন রকম, প্রধানমন্ত্রীর জন্ম সার্টিফিকেট তিন রকম। আজকে বারো বছরে ভদ্রলোক কতটা লেখাপড়া জানে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ জানে না। অনেক ঠেলে ঠুলে অমিত শাহ সিজার করে একটা বিএ পাস সার্টিফিকেট বার করলো, কম্পিউটার সার্টিফিকেট। কম্পিউটার সার্টিফিকেটটা নিয়ে আইটিআই করে দেখা গেল যে কম্পিউটার সার্টিফিকেট যে বছর দেখানো হয়েছে তার আরো বারো বছর পরে ইউনিভার্সিটিতে কম্পিউটার ঢুকেছে, তাহলে বিয়ে হওয়ার আগেই করছি। ভাবতে পারছেন কোন দেশে বাস করছি? আর এরা দুটো গোটা দেশ জ্বালাবে আর আমরা চিরকালই মার খেয়েই যাব। সবাইকে আমি ভাবতে অনুরোধ করছি, আপনার সঙ্গে আমার দাঙ্গা লাগিয়ে পনেরোশো একর জমি পার একর এক টাকা করে বিক্রি করে নিল, বাঁশ কার গেল ভাই? চোদ্দটা মুসলমান, আমার গেলি চোদ্দ বিঘে যাবে, তোর গেলি ছিয়াশি বিঘে যাবে, হিসেব কর। পেট্রোলের দাম ষাটটা থেকে একশো টাকা, আমার গেলি চোদ্দ টাকা যাবে, আমি একশোর ভিতরে চোদ্দটা মুসলমান, আমার যদি চোদ্দ টাকা যায় হিন্দুদের কত টাকা যাবে? ছিয়াশি টাকা। নীরব মোদী বিজয় মালিয়া দেশের টাকা নিয়ে বিদেশে চলে গেছে, যাক না শালা আর উড়ে যাক। ওতে যদি একশো টাকা যায় চোদ্দ টাকা মুসলমান, ছিয়াশি টাকা। রডের বাইরে মাথা পুড়িয়ে দিয়ে মুসলমানদের টাইট দিতে গিয়ে নিজে টাইট হচ্ছেন না তো?
একটু ভাবতে অনুরোধ করছি। ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন। সালামু আলাইকুম। আমি শুরুতে পড়েছিলাম মানুষ দিশেহারা আর ধর্মহারা, এই দুটো রোগের ওষুধ আল্লাহ আর আল্লাহর নবীর কোরআন আর হাদিস। যতটুকু আমার মাথায় জুগেছে রোগের কথাটাও বলেছি, চিকিৎসার কথাটাও বলেছি। বাকি হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ যেন বক্তা শ্রোতা আমাদের সবাইকে কোরআনের আলোয় আলোকিত করে হেদায়েত হওয়ার তৌফিক নসিব করেন। বলুন আল্লাহুম্মা আমিন। সকলে আসুন প্রিয় রসুলের শানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সালাম পড়ে নিই।